আসসালামু আলাইকুম, lifestyle and cooking blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজ আপনাদেরকে করে দেখাবো টাকি মাছ দিয়ে খুবই মজাদার একটি ভর্তা। তো চলুন শুরু করি। প্রথমে কড়াইয়ের মধ্যে দুটো পেঁয়াজ আর কয়েক কোষ রসুন কুচি করে দিয়ে দিলাম, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপরে খুব সুন্দরভাবে এগুলো ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে পেঁয়াজের রং একটু একটু করে পাল্টায়। যখন দেখবেন পেঁয়াজ আর রসুনের রং পাল্টে এসেছে, অর্থাৎ ব্রাউন কালার হয়ে এসেছে, তখন এগুলো উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ কাঁচামরিচগুলো খুবই জাল, সে কারণে একটু কম দিয়েছি। আপনারা আপনাদের মতোই করে দিবেন, যে যেমন জাল খান। আবার ওই একই তেলের মধ্যে আমি টাকি মাছের লেজগুলো দিয়ে দিলাম। এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেব। খুব বেশি একটা ভাজতে যাবেন না, না হলে মাছগুলো রবারের মতো হয়ে যাবে। এতে যখন আপনি ভর্তা বানাতে যাবেন তখন কাঁটা বাছতে বা ম্যাশ করতে আপনার সমস্যা হবে। দেখুন আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি টাকি মাছ থেকে কাঁটাগুলো আস্তে আস্তে সরিয়ে নিব। সবগুলো থেকে আস্তে আস্তে কাঁটা বের করে নেব। আপনারা হয়তো জানেন, যারা মাছ দিয়ে ভর্তা বানাইছেন টাকি মাছ দিয়ে, টাকি মাছের মধ্যে খুবই বেশি একটু পরিমাণ কাঁটা থাকে। এই কাঁটাগুলো একটু সময় নিয়ে বাছতে হয় আস্তে আস্তে। তা আমি এখানে প্রথমে বড় কাঁটাগুলো আপনাদের সামনেই বেছে নিচ্ছি, কিন্তু ছোটো কাঁটা অফ ক্যামেরায় আমি কাঁটাগুলো বেছে নিয়েছি, ওইগুলো আর আপনাদেরকে সাথে শেয়ার করি নাই। আসলে অনেকগুলো কাঁটা, এগুলো আসলে এতক্ষণ সময় নিয়ে যদি ক্যামেরার সামনে বাছতে যাই তাহলে অনেক সময় নিয়ে নেবে। তো যাই হোক, কাঁটাগুলো প্রায় বাছা শেষ। আমি এখন খুব সুন্দরভাবে আস্তে আস্তে এগুলো মথে নিচ্ছি যাতে মাছগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। এতে ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এরপরে আমি আবার পুনরায় যে পেঁয়াজ আর রসুনগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে, কারণ হাতের ভর্তা যতটা মজা হয় পাটায় বাটা ভর্তা অতটা বেশি মজা হয় না আমার কাছে মনে হয়। এটা আপনাদের নিজস্ব ব্যাপার, নিজস্ব ইচ্ছা, যে যেভাবে মন চায় সে সেভাবে ভর্তা বানিয়ে নেবেন। তবে আমি বেশিরভাগ ভর্তা হাত দিয়ে বানিয়ে খাই, আমার কাছে ভালো লাগে। তো আমি এই পাকে আস্তে আস্তে পেঁয়াজ আর রসুনগুলো সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এ পাকে লবণ দিয়ে কাঁচামরিচগুলো সুন্দরভাবে ম্যাশ করে নেব হাতের সাহায্যে। এই তো প্রায় ম্যাশ করা হয়ে এসেছে। এবার আমি পেঁয়াজ রসুনের সাথে মরিচগুলো সুন্দরভাবে আবার একটু ভালোভাবে ম্যাশ করে নেব।
এই তো ম্যাশ করা প্রায় শেষ। এবার আমি আগে থেকে বেছে রাখা সেই মাছগুলো অ্যাড করে দেব। অ্যাড করা হয়ে এলে হাতের সাহায্যে আবারও সুন্দরভাবে ম্যাশ করে নেব। আপনার যত ভালোভাবে মাছের ভর্তা ম্যাশ করবেন ততই মাছের ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে উঠবে। আমি উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে মজাও হয়, আবার ঘ্রাণটাও খুব সুন্দর আসে। যদি আপনাদের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতাও দিতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারি নাই। ধনিয়া পাতা দিলে খুব টেস্ট বাড়ে। তো এই তো হয়ে গেল টাকি মাছের খুবই মজাদার ভর্তা। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে please like, comment and share করতে ভুলবেন না। আর প্লিজ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।